গাড়িতে তুলেছেন কেন? উনি বলেছেন, ভিডিওটা কর, ভিডিওটা কর,
अभी तुम कहाँ मारी हमको थप्पड़?
গাড়ির নাম্বার কোথায়? সরুন।
প্রিয় দর্শকগণ, তোমরা দেখলেন ভিডিওটি। এই যে ভিডিওটি, এটা হচ্ছে হাওড়া খুরুট এলাকাতে। ওখানে এক টোটো চালক, হ্যাঁ, এক মহিলাকে টোটো থেকে ড্রপ দেয়, টোটো করে নিয়ে তার গন্তব্যস্থলে পৌঁছে দেয় এবং যে পয়সাটা ভাড়া তাছাড়া বেশি দাবি করে, যেমন কিনা 20 টাকা ভাড়া 40 টাকা বলে, 30 টাকা ভাড়া 60 টাকা বলে। এই ধরনের অভিযোগ ওই টোটো চালকের উপর। এবং এও পর্যন্ত পরিষ্কার জানা গিয়েছে যে ওই টোটো চালক, তোমরা দেখতে পাচ্ছ, ওই টোটো চালক মহিলাটার দিকে জুতো নিয়ে উদ্ধপ্ত অবস্থায় তেড়ে আসছে এবং মারার হুঁশিয়ারি পর্যন্ত দিচ্ছেন। সেই পরিস্থিতিতে মেয়েটি পুরো ভিডিওটা রেকর্ড করেন এবং সেটি সোশ্যাল মিডিয়াতে আপডেট দেন। দেওয়ার পরে পুরো ভাইরাল হয়ে যায়। এই হচ্ছে আজকাল টোটো চালকদের অবস্থা এবং এই হচ্ছে আজকাল দেশের অবস্থা। আজ কিনা এমন একটা পরিস্থিতির মধ্যে মানুষ পৌঁছে গেছে যেখানে কিনা নিজের যতটুকু ভাড়া, যেমন আমি এখান থেকে কিছু দূরে যাচ্ছি যেখানে ভাড়া আমার 20 টাকা, সেখানে নেওয়া হচ্ছে 40 টাকা। তার প্রতিবাদ জানাতে গেলে, হ্যাঁ, তার প্রতিবাদ জানাতে গেলে হুমকি হুঁশিয়ারি জুতো নিয়ে মারতে কুদে আসছে। এমন অবস্থায় আজকের সাধারণ মানুষ জনগণ। তাই আমি এই মহিলাটাকে মন থেকে স্যালুট জানাই, তুমি কিনা প্রতিবাদটা করেছো। অনেকে আছে যে এই বিষয়টা নিয়ে প্রতিবাদ করতে চায় না, ঠিক আছে, সে ভাবছে যে আরো পাঁচজনকে নিচ্ছে তাই আমার নিচ্ছে, কিন্তু এই যে পাঁচজনের নিতে নিতে এদের এমন একটা সাহস বেড়ে যায় গাড়ি চালকদের, সে চাহে বাসওয়ালা হোক, চাহে টোটো চালক কিংবা ভ্যান চালক, রিক্সা চালক, যে কেউ হোক, দিনের পর দিন তাদের একটা সাহস বেড়ে যায় যে কেউ কিছু বলছে না, জনগণ কিছু বলছে না, আজকের 20 টাকা নিচ্ছি, কালকে সেটাকে 40 টাকা করে দিচ্ছি, কালকে 40 টাকা নিতে নিতে তারপরের দিন 50 টাকা করে দিচ্ছি। এইভাবে দিনের পর দিন যেটা তাদের প্রাপ্ত ভাড়া তাছাড়া বেশি নিয়ে যাচ্ছে তারা। কিন্তু এভাবে হয় না। তাই আমি মহিলাটাকে স্যালুট জানাই, তিনি কিনা যোগ্য প্রতিবাদ করছেন এবং যোগ্য প্রতিবাদ করতে গিয়ে আজকে তাকে জুতো দেখানো হচ্ছে, তাকে এমনও পর্যন্ত হুঁশিয়ারি দেওয়া হচ্ছে। এই নিয়ে ভিডিওটি তোমরা দেখলেন পুরো সম্পূর্ণ ভিডিওটি। হ্যাঁ, তো একেবারে ওই যে জায়গাতে হাওড়া খড়ুয়াতে ওখানে বিভিন্ন ধরনের মানুষ আসছিল, দেখছিল, কিন্তু কেউ কোনো কথা বলছিল না, কেউ কোনো কথা ধরছিল না, কেউ কোনো কথায় হাতও দিচ্ছিল না। কেননা আজকাল মানুষ এমন একটা পর্যায়ে পৌঁছে গেছে, সবাই জানে কিনা ওর সঙ্গে হচ্ছে আমি কেন কথা বলবো, ওর সঙ্গে হচ্ছে আমি কেন কথা বলতে যাবো, আমি কেন ফালতু ঝামেলা জড়াতে যাবো। এরকম মানসিকতা নিয়ে চললে আজকাল সমাজটা কোন জায়গায় পৌঁছে যাচ্ছে সেটা তোমরা খুব ভালো করে বুঝতে পারছো। যদি বলো কেন না, আজকের ওর সঙ্গে হচ্ছে ভাড়া বেশি দেওয়া নিয়ে করে নিয়ে আজকের ওর সঙ্গে হচ্ছে, কালকে তোমার সঙ্গে হতেও পারে। হ্যাঁ, একদম নির্ঘাত এটা তোমার সঙ্গেও হতে পারে। তাই বাজার অনুযায়ী যতটুকু ভাড়া, যতটুকু তোমার নেওয়া প্রয়োজন তুমি ততটুকুই নাও, কারণ তুমিও মেহনত করে কামাচ্ছ এবং যে তোমার গাড়িতে গিয়েছে সেও মেহনত করে কামাচ্ছে। তাই আমি বলবো এই যে ভাড়ার বিষয়টা, এটা একদম সম্পূর্ণ যতটুকু নেওয়া প্রয়োজন। পাঁচজন যদি বেশি নেয় তুমিও বেশি নাও, কোনো সমস্যা নেই, কিন্তু কেউ বেশি নিচ্ছে না, সবাই প্রাপ্ত ভাড়া নিচ্ছে, তুমি বেশি নিলে এটা কি করে হয়? তাই এনাকে শাস্তি দেওয়া উচিত এই টোটো চালককে, এবং এনাকে আইনের আওতায় নিয়ে যাওয়া উচিত। আর এতটুকুই বলবো, দেখা হচ্ছে পরের ভিডিওতে, এবং আরো একবার দেখাবো পুরো ভিডিওটি, দেখো তোমরা।